হ্যালো ভিউয়ার্স, আজকে আমি দেখাবো sunshade এর সেকশন। তো আমি এখানে একটা sunshade এর ড্রয়িং এঁকেছি। এটা একটা 10 ইঞ্চির গাঁথুনির সেকশন, আর এই অংশটা হচ্ছে লিন্টেন, এটা হচ্ছে সানসেট। তো আমি প্রতিটাই আজকে আপনাদের বলবো। এখানে হাইট আছে, অর্থাৎ লিন্টেনের হাইট আছে এখানে 6 ইঞ্চি, আর এই পোস্তটা আছে 10 ইঞ্চি, যেহেতু এই ওয়ালটা আছে 10 ইঞ্চি। তো এরপরে যে অংশটা এই দিকে দেখতেছেন, এই অংশটা এখানে আছে, যেহেতু এখানে আছে আমার 6 ইঞ্চি, এখানে আমরা এই অংশটায় এখান থেকে এই অংশটা দেব 4 ইঞ্চি, তারপরে এখান থেকে এই অংশটা আমরা দিব 2 ইঞ্চি, 2 ইঞ্চি আমরা দিলাম। এরপরে যে এই অংশটা দেখতেছেন এটা হচ্ছে ড্রিপ কোর্স, অর্থাৎ আপনারা জানেন যে এই sunshade এর উপরে বৃষ্টির পানি পড়বে, এই বৃষ্টির পানিটা যাতে ভিতরে না প্রবেশ করে, অর্থাৎ এখান থেকে এখানে তো আসবে, এরপরে চুইয়ে যেন ভিতরে আসতে না পারে, এই কারণে এই শেষ অংশটাই একটু বাড়তি করে দেওয়া হয়। এই অংশকেই ড্রিপ কোর্স বলে। এই ড্রিপ কোর্স দেওয়ার নিয়ম আপনারা এখান থেকে আমরা এখানে 2 ইঞ্চি পেয়েছি, এরপরে এখানে আপনারা 10 মিলি থেকে 12 মিলি অর্থাৎ হাফ ইঞ্চি ডিপ কোর্সটা নামিয়ে দিবেন। এটা প্লাস্টার করার সময় এই কাজটা করতে হয়। এরপরে এই অংশটা দেখতেছেন, অর্থাৎ ডিপ কোর্সের তলাটা আপনারা 1 ইঞ্চি রাখতে পারেন। আর এইটা অর্থাৎ এই sunshade এর দূরত্বটা আপনারা 450 সেন্টিমিটার অর্থাৎ 450 আপনারা মিলিমিটার দিতে পারেন। এরপরে আসবো আমরা রডের সেকশনে, অর্থাৎ কোথায় কোন রড ব্যবহার করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে লিন্টন দেওয়া আছে সেখানে 1 2 3 4 5, এই 5টা রড দেওয়া আছে, যা হচ্ছে আমাদের 10 mm ডায়া, অর্থাৎ 3 সুতা রড এখানে দেওয়া আছে 5টা, নিচের লেয়ারে 3টা, উপরের লেয়ারে 2টা। এই 5টা রড আমরা মেইন রড দিয়েছি লিন্টেনের। এবার আসি এই sunshade এর অংশ। যখন এই sunshade এর অংশ আসবে তখনই আমরা এই যে দেখতে পাচ্ছেন এখানে এটা কিন্তু মেইন রড, অর্থাৎ সানসেট লম্বালম্বি যতটুকু sunshade আপনারা দিবেন ততটুকু এই মেইন রডটা দিতে হবে। আর এই মেইন রডটা 6 mm ডায়ার, 6 ইঞ্চি সেন্টার টু সেন্টার, অর্থাৎ একটা থেকে আর একটা দূরত্ব হবে 6 ইঞ্চি। এটাই মেইন রড। অর্থাৎ এইটা যখন আপনারা sunshade করবেন তখন লিনটেনের যেই স্ট্র্যাপ থাকবে এই স্ট্র্যাপের সাথেই আপনারা এই রডটা দিতে হবে। এরপরে আসি যেটা টেম্পারেচার অর্থাৎ বাইন্ডার রড, সেটা হচ্ছে আমাদের এখানে 3টা 6 মিলি, অর্থাৎ 1 2 3। আপনারা এই দূরত্বটা বেশি হলে বেশি দিবেন এবং দূরত্ব কম হলে আরও কম রড দিতে পারেন। এখানে 3টা দেওয়া আছে, এই যে 1 2 3, এই 3টা রড দিয়েই এখানে টেম্পারেচার বার দেওয়া আছে। আমি একটু আবার আপনাদের দেখাই যে এটা ক্রস সেকশন, অর্থাৎ একটা সানসেটের আমরা সেকশন নিয়েছি। এই সেকশনটা এখানে লিনটেনের থিকনেস 6 ইঞ্চি, এই জায়গায় এখান থেকে 4 ইঞ্চি এবং এখান থেকে এই অংশটা সেই অংশ হচ্ছে 2 ইঞ্চি। তো আমরা এরকম একটা সানসেটের ডিপ পড়েছে। এখানে লিনটেনের মেইন রড আছে 5টা, 10 mm ডায়া রড। এরপরে এখানে যে মেইন রড দেখতেছেন অর্থাৎ সানসেটের মেইন রড, সেটা 6 ইঞ্চি সেন্টার সেন্টার দেওয়া আছে এবং এখানে বাইন্ডার যে দেওয়া আছে 3টা, যে 1 2 3, 3টা বাইন্ডার রড 6 মিলি ডায়া দেওয়া আছে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ। আপনারা যারা বুঝতে পারেনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।